প্রিয় হাজিরিন, আজ পবিত্র শাবান মাসের কততম তারিখ? 14তম তারিখ। আমি গত জুমায় আপনাদেরকে কিঞ্চিত আলোচনা করেছিলাম। আজকের দিনটি যাওয়ার পর যেই রাত্রিটি আসবে, এই রাত্রিটা অত্যন্ত ফজিলতপূর্ণ এবং গুরুত্বপূর্ণ একটি রাত। এই জন্য এই রাত্রিগুলোকে আমাদের কদর করা চাই। আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত মাঝে মাঝে কিছু দিন আর কিছু রাত আলাদা আলাদা ফজিলত করেছেন কি জন্য? কারণ তার বান্দাগুলো যেন এই সমস্ত দিন আর রাত্রিগুলোতে আমল করে, ইবাদত বন্দিগি করে অধিক পরিমাণে নৈকট্য হাসিল করতে পারে, তার গুনাহগুলোকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মাফ করায় নিতে পারে, তার হাজতগুলোকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চেয়ে চেয়ে সে যেন নিয়ে যেতে পারে। মোহতারাম হাজরিন, কিন্তু এই পবিত্র শবে বরাত নিয়ে আমাদের দেশে কিছু ভাগাভাগি, কিছু ছাড়াছাড়ি আর কিছু বাড়াবাড়ি আছে না নাই? আছে। আমাদের দেশের একটা ফেরকা আছে, তারা স্পষ্ট বলে শবে বরাত বলতে কিছু নাই, শবে বরাতের রাত্রিতে আলাদা কোনো ফজিলত নাই, শবে বরাত পালন করা হলো বিদআত। বলেন না নাউজুবিল্লাহ। আমাদের স্পষ্ট কথা হলো, শবে বরাতের দলিল আমরা কোরআন থেকে পাই। কোথা থেকে পাই? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, হামিম ওয়াল কিতাবিল মুবিন ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাতিন ইন্না কুন্না মুনজিরিন। এখানে লাইলাতিন মুবারাকা একটি শব্দ ব্যবহার করেছেন আল্লাহ রাব্বুল আলামিন। এই লাইলাতিন মুবারাকা শব্দের অর্থ হলো ফজিলতপূর্ণ রাত, গুরুত্বপূর্ণ রাত। এই রাত দ্বারা সমস্ত উলামায়ে কেরাম, অধিকতর মুফাসসিরিনে কেরাম মুরাদ নিয়েছেন লাইলাতুন মুবারাকা বলে আল্লাহ রাব্বুল আলামিন শবে বরাত উদ্দেশ্য করেছেন, লাইলাতুন নিসফি মিন শাবানকে উদ্দেশ্য করেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যেও বলেন, ক্বালা an-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান ওয়াকুমু লাইলাহা ওয়াসুমু ইয়াওমাহা আও কামা ক্বালা an-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়া বলেন, ও আমার দুনিয়ার উম্মতের দল, যখন শাবান মাসের 14 তারিখ দিবাগত রাত্রি আসবে, অর্থাৎ 15ই শাবান রাত্রি যখন চলে আসবে, এই রাত্রিটাতে তোমরা অধিক পরিমাণ ইবাদত করো, এই রাত্রিটাতে অধিক পরিমাণ জিকির আজকার করো, তাসবিহ তাহলিল করো, কুরআনে কারীমের তেলাওয়াত করো, দাঁড়িয়ে দাঁড়িয়ে অধিক পরিমাণ নামাজ আদায় করো। এবং এর পরের দিনটা আসবে ওয়াকুমু আও নাহারাহা, পরের দিনটাতে তোমরা সিয়াম পালন করো। পরের দিনটাতে কি করো? সিয়াম পালন করো, রোজা রাখো। তাহলে আমরা কোরআনেও পেলাম, হাদিসেও পেলাম এই লাইলাতুন নিসফি মিন শাবানের কথা। এখন কোন মানুষ যদি বলে এই শবে বরাত বলতে কিছু নাই, লাইলাতুন নিসফি মিন শাবান পালন করা হলো বিদআত, আমাদের পরিষ্কার বক্তব্য হলো এরা হলো বাতিল। কথা বলেন ঠিক কিনা? আহলে হক সমস্ত উলামায়ে কেরাম এটার উপর ঐক্যমত পোষণ করেছেন। লাইলাতুন নিসফি মিন শাবান, এই রাত্রিতে আল্লাহ রাব্বুল আলামিন আলাদা গুরুত্ব দিয়েছেন, এটা হলো ফজিলতপূর্ণ একটা রাত। মুহতারাম হাজিরিন, এই রাত্রিতে আমাদের আমল কি? এই রাত্রিতে আমাদের আমল হবে তিনটা। বলেন কয়টা? তিনটা। এক নাম্বার হলো ইবাদত করা। এক নাম্বার কি? ইবাদত করা। দুই নাম্বার হলো কবর জিয়ারত করা। দুই নাম্বার কি? কবর জিয়ারত করা।